ধর্মীয় অঙ্গনে কতটুকু ভূমিকা রাখছে, নারীর ধর্মীয় অঙ্গনে তাদেরকে কতটুকু।
লালমনিরহাটে হেযবুত তওহীদের গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। লালমনিরহাট থেকে এমডি নজরুল ইসলামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আল্লাহ রসুলের সময় নারীদের ইতিহাস যদি দেখি, আমাদের আদর্শ তো আসলে 1400 বছর আগের সেই নারী সাহাবীরা, মুসলিম নারীদের আদর্শ।
ন্যায়ভিত্তিক সমাজ গঠনে গণমাধ্যমের দায়িত্ব অপরিসীম। লালমনিরহাটে স্থানীয় সাংবাদিকদের নিয়ে এক গুরুত্বপূর্ণ গোলটেবিল বৈঠকের আয়োজন করেছে হেযবুত তওহীদ জেলা শাখা।
আল্লাহ রসুলের সময় নারীরা প্রত্যেকটা কর্মকাণ্ডে তারা অংশগ্রহণ করেছেন।
শনিবার ২৭ সেপ্টেম্বর সকাল ১১টায় জেলার হাড়িভাঙ্গায় মাটির মায়া মিলনায়তনে বৈঠকের মূল বিষয়বস্তু ছিল তৌহিদভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যম কর্মীদের ভূমিকা।
শুক্রবারের জুম্মার নামাজ থেকে শুরু করে 5 ওয়াক্ত নামাজ, ঈদের নামাজ, মসজিদে বসে পুরুষ সাহাবীদের পাশে খুতবা শোনা, এমনকি যুদ্ধের মতো বিপদ সংকুল জায়গায়ও তারা গেছেন।
অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন হেযবুত তওহীদের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম এবং সঞ্চালনা করেন বিভাগীয় নারী সম্পাদক উম্মে হানি।
আজকে আমরা সেই নারীদের ইতিহাস জানি না। আজকে আমরা জানি মাদার তেরেসার মানব সেবার কথা, কিন্তু 1400 বছর আগে মানব সেবার সেই উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে গেছেন একজন নারী যার নাম রুফায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল কুদ্দুস শামীম তার বক্তব্যে বলেন, একটি শান্তিময় ও অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠনে গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন ও গঠনমূলক আলোচনার মাধ্যমে গণমাধ্যম সমাজ ও রাষ্ট্রকে সঠিক পথে পরিচালিত করতে পারে।
উম্মে আম্মারা, আমরা জানি ইসলামের ইতিহাসের দুটি উল্লেখযোগ্য যুদ্ধের নাম, বদর এবং উহুদ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের লালমনিরহাট জেলা সভাপতি মোহাম্মদ একরামুল হক, সাধারণ সম্পাদক লুৎফর রহমান, সাংগঠনিক সম্পাদক আব্দুল আজিজ, নারী নেত্রী আকলিমা বেগমসহ স্থানীয় গণমাধ্যমকর্মী ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সেই যুদ্ধে আল্লাহ রসুল মারাত্মকভাবে আহত হন, ওনার মাথায় লোহার হেলমেট ভেঙে ঢুকে যায়, তিনি সাময়িকভাবে জ্ঞান হারিয়ে ফেলেন, গুজব রটে যে তিনি শহীদ হয়ে যান এবং অনেক পুরুষ সাহাবীরা রাসূলুল্লাহর এই অবস্থা দেখে তারা যুদ্ধের মাঠ ছেড়ে পলায়ন করছিল।
উপস্থিত সাংবাদিকরা এই সময়োপযোগী আলোচনা আয়োজনের জন্য হেযবুত তওহীদকে ধন্যবাদ জানান এবং একটি ন্যায়ভিত্তিক শান্তিপূর্ণ সমাজ গঠনে সম্মিলিতভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
সেই বিপদ সংকুল মোমেন্টে আল্লাহ
Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।